নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে প্রতি মাসে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের নানা কাজে ব্যবহার করে মা বোনেরা। তাই তো প্রতি মাসে অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোটি কোটি মা বোন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, অপেক্ষার অবসান, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে এটি আপনার নিজেরাই খুব সহজেই জানতে পারেন। এর জন্য বন্ধুরা, আপনার মোবাইল বা কম্পিউটার থেকে গুগলের সার্চ বারে গিয়ে লিখবেন lokhir bhandar status check. এরপর এইখান থেকে এই যে track application and view payment status এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর বন্ধুরা, আপনার সামনে লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টালটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার খুব সহজেই নভেম্বর মাসের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে সেটি চেক করতে পারবেন। এর জন্য এই যে বক্সটি দেখছেন এখানে ক্লিক করবেন। এখানে আপনার চারটি অপশান পাবেন, application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. এই চারটি অপশানের যে কোনো একটির মাধ্যমে আপনারা খুব সহজেই পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। মোবাইল নাম্বারের মাধ্যমে কিভাবে চেক করবেন দেখুন। এর জন্য মোবাইল নাম্বার সিলেক্ট করবেন। এরপর যে এই বক্সটি দেখছেন এখানে আপনার মোবাইল নাম্বারটি পুট করবেন। এরপর যে ক্যাপচার ঘরের বক্সটি দেখছেন এখানে এই ক্যাপচাটি পুট করবেন। এরপর এই সার্চ অপশানটিতে ক্লিক করবেন। এরপর বন্ধুরা, আপনাদের সামনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আপনাদের বিগত মাসের পেমেন্ট স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। এখানে চেক করলে দেখতে পাবেন আপনার বিগত কোন মাসে পেমেন্ট পেয়েছেন, পেমেন্ট পাননি। বন্ধুরা, নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখা রয়েছে। এর কারণ হলো বন্ধুরা, আগামীকাল শনিবার এক তারিখ, রবিবার দু তারিখ, সোমবার হয়েছে তিন তারিখ। তাই বন্ধুরা, সোমবার থেকে আশা করা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, খুব সহজেই আপনারা এইভাবে চেক করতে পারবেন আপনার নভেম্বর মাসের টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।